ওরে ও দোকানি, ওরে এক গেলাস দে পানি। ওরে ও দোকানি, এক গেলাস দে পানি। ও তো নরম হাতে গরম চা আর ভালো লাগে না, তো নরম হাতে গরম চা আর ভালো লাগে না। ওরে ও দোকানি, এক গেলাস দে পানি। ওরে ও দোকানি, এক গেলাস দে পানি। তো নরম হাতে গরম চা আর ভালো লাগে না, তো নরম হাতে গরম চা আর ভালো লাগে না।
এই কে এতক্ষণে খরিদ্দারের মুখ দর্শন করলাম।
আমি গো তোর মুখটুকে বেয়ে দেবো, আমার মুখে পা দেবে?
কেন? আরে না ভাই না, তা না, বললাম এতক্ষণে দোকানে খরিদ্দারের মুখ দর্শন করলাম।
তাহলে আমি কে জানো?
কে?
আমি হচ্ছি হরিদ্বার। হরিদ্বার।
আরে হরিদ্বার নয়, খরিদ্দার। আরে ভাই এসে এসে ভেতরে এসো।
তুমি আর আমপাড়া লগা বাড়িও না, চোখে খোঁচা লেগে যাবে।
কেন কেন খোঁজা লাগবে? ভেতরে এসো, চেয়ার টেবিল পাড়া আছে, বসো।
দোকান খোলা, ঝাঁপ তোলা, তাহলে আবার ভয় কি আছে?
হ্যাঁ খোলা, ঝাঁপ তোলাই আছে। কেন?
চয়ন করে ঢুকে পড়বো।
ঢোকো। এই বক পড়ে ওঠো, দেখতে পাচ্ছ না আমি দাঁড়িয়ে আছি?
এই ময়দামুখী, এই বাটিমুখী, এই উনুনমুখী, এই শিয়ালমুখী,
এই ছুচরে বক, এই উঠ কপালে চিরল দেশে, এই মুখ পড়া, এই জ্যাগরা, এই কালো, এই চুক্তি, এই বেগুন পড়া।
গোষ্ঠীকে বেরিয়ে ওখানে।
কেন?
আমি একটা খরিদ্দার, আমি তোমার দোকানে খেতে এসেছি, তা আমাকে ওরকম গালাগাল দিলে হবে?
হ্যাঁ এসে গালাগালি তুমি তো বলছো, এই উনুনমুখী, বাটিমুখী, খুঁড়িমুখী।
ও তাই ও তোমায় বলেছি চুরুপ চুরুপ, মানে আমি চুপ, তুমি বলো।
হ্যাঁ চুরু মানে শোনো, দোকানে এসেছো, বসেছো, হাতে মুখে জল দাও।
তুই আমাকে মুখে জল নে,
মুখে জল দিতে বলছি না, বলছি দোকানে এসেছো খাবে তো, তাই হাতে মুখে জল নাও।
তাহলে হাতে মুখে আমি হয়তো মুখে জল দাও।
হ্যাঁ না, মুখে জল দিতে বলবো কেন দোকানে?
ও দোকানি, এ দোকানি, একটা কথা বলবো?
বলো। হ্যাঁ বলো।
এটা তোমার দোকানদার?
এটা আমার দোকান,
আচ্ছা, এই দোকানে কি কি খাবার আছে?
আমার কাছে আছে রসগোল্লা।
কি গোল্লা?
রসগোল্লা, হ্যাঁ রসগোল্লা নয়, রসগোল্লা।
রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লা, ছানা বড়া, পান্তুয়া, ল্যাংচা।
রসগোল্লা ওইগুলো ল্যাংচা খাবো না, ল্যাংচা খেলে আমার ফ্যাচাং বেরিয়ে পড়বে,
কেন ল্যাংচা খেলে ফ্যাটাং মিনি পড়বে, খাবে না?
ওইসব খাবো না।
ওটা বাদ দাও, রসগোল্লা খাও, চমচম খাও।
ওই রসগোল্লা। চমচম, চমচম খাবো না, চমচম খেলে ফম ফম করে বেরিয়ে চলে যাবো।
হ্যাঁ কেন? তাহলে কি খাবে?
এ রসগোল্লা আছে?
আছে।
ওরে হায় রে রসগোল্লা, ও তোর ভুবন ভরা রস। ওরে হায় রে রসগোল্লা, ও তোর ভুবন ভরা রস।
ও ভাই রে,
ওরে ভুবন ভরা রস, তোর ভুবন ভরা রস। ওরে ভুবন ভরা রস, তোর ভুবন ভরা রস।
রস রে তোর ভুবন ভরা রস, হাই রে
হায় রে রসগোল্লা, তোর ভুবন ভরা রস।
ভরা রস।
ওরে হায় রে রসগোল্লা, তোর ভুবন ভরা রস।
ছানাতে চিনি দিলে তাকে রসগোল্লা বলে, ছানাতে চিনি দিলে তাকে রসগোল্লা বলে।
হ্যাঁ, তারপর
আবার শাল পাতাতে দিলে পারে, আবার শাল পাতাতে দিলে পারে রস পরে টপ টপ।
কি হয়?
হাইরে রসগোল্লা তোর ভুবন ভরা রস, ওরে হাইরে রসগোল্লা তোর ভুবন ভরা রস।
তোর ভুবন ভরা রস।
চাপা,
এই বলো, বসো বসো বসো।
এটা দোকান, কিন্তু ওই রসগোল্লা কত কেজি?
হ্যাঁ, এটা দোকান। 50 টাকা, সামান্য 50 টাকা।
কত? 50 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ কেজি।
ওরে বাপ রে!
ও দাদা, ও দাদা, এই যে, এই যে, এদিকে আসুন, এদিকে আসুন।
কে গো?
আমি দোকানদার,
কে?
আমি দোকানদার।
বাপ রে!
আমাকে দেখে পছন্দ হয়।
এই আলবাল করছো কেন?
তুই চুপ কর,
কি হচ্ছে কি এটা?
তুই চুপ কর, তুই আমার বাড়া ভাতে ছাই দিস না।
দোকান ভেঙে যাবে না?
তুমি দোকানে লাগলে বলিও,
হ্যাঁ আমি দোকানি। এই, লাগলে বলো মানে?
মানে কথা লাগলে বলিও।
হ্যাঁ এটা বলে কথা লাগলে বলো।
তুমি কে গো? আরে ঝাঁটা মাত্র মাথায় বেরো।
এই আমার না, আমার না, আমার না, ওর ওর ওর।
ওর ছেলে হয়েছে?
হ্যাঁ ওর ছেলে হয়েছে।
হে, তোর ছেলে হয়েছে?
এই মুখ পোড়া,
এই শোনো, ছেলে এ হাতে ধরছে আর এ হাতে মিষ্টি বানাচ্ছে।
বলো দিদি, ও
ওর দোকানে খেও না, আমার দোকানে খাও।
ছেলে হাঁকছে, পচ পচ করে ছেলে হাঁকছে, আবার ছানা মাখাচ্ছে,
হ্যাঁ পচ করে হাঁকছে, আবার এই হাতে ছানা মাখাচ্ছে এরকম করে পচ পচ করে।
ছানা মাখাচ্ছে।
এই তা আমার কাছে এসে তোমাকে দেখাতে হবে।
তুই কাদের বে? কথায় বলে হাড়ি মুচি পাটি করা হয়।
এই মুখ পোড়া, শোন, আমার যদি ছেলে হবে তাহলে আমি টাটকা মেয়ে ঘুরে বেড়াবো এইরকম করে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, না
আমার ছেলে হয়েছে, ওই মাগি হিংসা করছে, হিংসা।
না, হিংসে,
এদিকে আমি হিংসা করি না।
আমার দোকানে বিচা কিনা হচ্ছে বলে ওই মাগি হিংসা করছে।
হ্যাঁ হিংসা।
হ্যাঁ, দিলে দিতে পারে না, তাহলে দেয় না।
5 মিনিটে কাজ না,
ও দাদা এদিকে আসুন, এদিকে এদিকে
চুপ করতে সত্যি।
এদিকে এসো।
আমি ওরে বাবা রে বাবা রে বাবা রে,
হ্যাঁ তুমি তুমি তোমাকে ডাকছি, এদিকে এসো, আসো।
ও তোর হাগায় কেন গন্ধ হলো রে?
এই,
এদিকে এসো। তোমাকে কত করে বলেছে মিষ্টি?
কে
ওই হ্যাঁ দোকানে।
ওই দোকানি? এ তুমি একটা দোকানি?
হ্যাঁ, আমাকে দেখে পছন্দ হয় না?
বাবা, আমার বাবা পছন্দ মানে কখন থেকে পছন্দ করেছি?
কখন থেকে?
আমার কুতু কুতু না, তাই বলছি গো।
এই কত দাম?
50 টাকা কেজি।
50 টাকা বলেছে।
হ্যাঁ গো।
আমি তোমাকে 40 টাকা দেবো।
কত?
40।
40 টাকা।
এই শোনো,
29 29 29। তোমার দোকানে আর মিষ্টি খাবো না।
কেন, কি হয়েছে?
ওরে 40 টাকা কেজি পেয়েছি, 50 টাকা কেজি খাবো না।
কে ও? ও 50, আমি 50 বলেছি, 40 বলেছে।
কথা বলবি না
আরে শোনো ভাই, যাচ্ছ কোথায়?
কেন?
বনের খদ্দের এক পায়ে গিয়ে যাবে না, শালাকে মেরে চাম তুলে দেবো ওকে।
কেন গো? তাকে আমাকে পাতায় ফেলে মাকে কুঁচকাবো।
শোনো, ও 40 টাকা দেবো, আমি 30 টাকা দেবো।
হ্যাঁ, কত?
30 টাকা।
29 29।
এই যে, ও দাদা এদিকে এসো, এদিকে এদিকে।
লাল বেলুন,
হলদে বেলুন।
লাল বেলুন বাবার। ও
বাবার নয়, বাবার নয়, মায়ের।
ও মায়ে, আর তোমার দোকানে চলবে না, তোমার ঝাঁপ আবার বন্ধ করে রেখে দাও।
হ্যাঁ। কেন? এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ও তোমাকে কত টাকা বললো?
বাবরে, ও তুমি কমে দামে দিতে পারবে না গো।
বলো না কত টাকা বলেছে?
30 টাকা, 30 টাকা।
30 টাকা বলেছে।
হ্যাঁ গো।
আমি তোমাকে 20 টাকা দেবো।
কত?
20 টাকা।
29 29। হে ভগবান, হে সোলেমান গোদা, 20 টাকা এসছে, কাছে পয়সা নাই, এমন দাম করব যেন পয়সা করি না লাগে। 20 টাকা দে, আর হবে না।
কি হয়েছে? কেন?
ও কত দাম বলে জানো?
কত বলেছে?
20 টাকা।
ওই মাকে হিংসা করে দাম সব কমিয়ে দিচ্ছে।
কেন?
ও 20 টাকা দেবে?
তোমার দোকান চলবে না।
চলবে না?
ও খালা, ও খালা, ও খালা, ও খালা, ও খালা, ও খালা, তোমার দোকান চলবে না, ও দোকানে খাবো।
এই খালা, আমি তোর খালা? খালা কাকে বলছিস? চলবে না? আমি তোমাকে 10 টাকাই দেবো।
কত?
10 টাকা।
এদিকে এসো, এদিকে এসো না।
চল মুরগি চল, আর চলবে না।
কেন কেন? এদিকে এসো, এদিকে এসো। আরে এদিকে এসো। তোমার কত টাকা দাম বলেছে?
কত জানো?
কত?
10 টাকা।
10 টাকা বলেছে।
তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
এই কি হয়েছে?
এই শোনো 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 শোনো, এদিকে এসো, এদিকে এসো।
কি হলো?
তোমাকে 20 টাকা বলেছে, 10 টাকা বলেছে।
হ্যাঁ গো।
শোনো, আমি একটা কথা বলবো। বলবো বলবো?
হ্যাঁ,
আমি তোমাকে বিনা পয়সায় দিব।
কি পয়সায়?
বিনা পয়সায়, নাই টাকায়।
পয়সা করে লাগবে না।
লাগবে না। বড় বড় লাঞ্চ আছে, এত বড় বড়।
ল্যাংচা খাবো না, ল্যাংচা খেলে ফ্যাচাং বেরিয়ে পড়বে।
কি খাবে? দুধ চা খাবে?
ঘি চপ চপ, ঘি চপ চপ খেলে কোন চপ চপ করবে।
এই তোমাকে আমি খাজা দেবো, খাজা।
পরে খাবো, পরে খাবো। ও কত দাম বলে জানো?
কত?
এই বকরা, এদিকে এসো। কি বলছি?
পয়সা লাগবে না, বলি বিনা পয়সায়।
বিনা পয়সা দেবে? শোনো, ওই মাগি 4টে ভাতা ছেড়েছে, 4টে।
কটা
তোমাকে নিয়ে এবার 5টা হবে।
এই ভাত তারে খেয়ে গিয়ে এই
কাকে বলছো?
শোনো, এদিকে শোনো, এদিকে আসো। আমার তো বিয়েই হয়নি।
এখানে এসো আগে। ওই মাগি যখন তোমাকে দেবে বলেছে,
হ্যাঁ, বিনা পয়সায় মিষ্টি খাওয়াবে।
কি দেবে?
মিষ্টি দেবে?
আবার গুদ্দা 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 গুদ্দা, আবার ও রসগোল্লা।
হাত কোথায় যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো, ওই মাগি যখন দেবে, ওই মাগির দোকানে খাও। তোমার মতো খদ্দের আমার দরকার নেই, বুঝেছো?
আমারও দরকার নেই।
এই যে, এদিকে এসো।
দরকার নেই, চলে গেলাম, ওই মাগিকে নিয়ে থাকো।
এই আসতে বিরক্ত করে। এই শোনো শোনো শোনো
মেরি ফেল। ওকে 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 দেখা থেকে হয়ে গেছে।
শোনো, আমি তোমাকে বিয়ে করব,
ইদ্রিস কাকে?
পয়সা লাগবে না।
ও তুমি আমাকে বিয়ে করবে? ওরে বাবা রে বাবা রে, কি বলবো। ওরে পরে না নাকের পোঁটা, কি তোমার পোঁদটা মোটা। একটা কথা বলবো,
কাটে না চোখের ভুরু, এই ছোড়ার পাচা সরু।
তাই নাকি? Silent to Hero Honda. আমার পাচা সরু, ওরে বেলুন চিরি,
হ্যাঁ তোমার পাচা সরু, আর আমার পাছা দেখো আগে।
গুদ্দা পাটা পাচা। একটা কথা বলবো?
বলো।
আচ্ছা, ওইসব খাবার ছাড়া আর কি খাবার আছে?
হ্যাঁ, ওইসব খাবার ছাড়া গজা আছে, খাজা খাজা।
হ্যাঁ, খাজা উদরিস।
কেন ওইদিকে যাবো কেন?
মানে আমি একটা কথা বলবো, ওদিকে তুমি সরে যাও, শুনতে পাবে।
হ্যাঁ বলো।
বিয়ায় কি বললে শুনতে পেয়েছেন? খা আর সোজা বাড়ি যা, পয়সা কড়ি লাগবে না। হে ভগবান, যেন এই খাবারটা আমাকে মিলিয়ে দিও ভগবান। দরকার হলে তোমাকে যদি কিছু না দিতে পারি, আধখানা বেরিয়েও দেবো। খা আর যা, মানে খাজার নাম গো।
খা, এই খাজা মানে কি? হ্যাঁ খাজার নাম দিব।
দাও।
বসো।
বসবো?
হ্যাঁ বসতে হবে, না বসলে কেমন করে দেব বলো?
হ্যাঁ বসতে হবে। একটা কথা বলবো?
বলো, একটা কেন দুটো বলো।
না, দুটো বলা দরকার নয়। খাবো খাজা।
খাজা খাবে? দিব তো? দিব।
হ্যাঁ দেবে।
সত্যি খাবে তো?
খেপি, এই পক পক করবি খবরদার, পক পক করে না মাথা ধরে ঠুকিয়ে দেবো দেখবি।
তো কি করবো, কাটবো?
কেন কাঁদবি কেন? তুই কাঁদবি আমি কাঁদবো না?
তাহলে কি করবো?
ও ও
এই কাঁদছো কেন?
হ্যাঁ, কোন দুঃখে কাঁদবো?
কোন দুঃখে কাটবে তুমি? হ্যাঁ।
তা তো বলি খাবো যখন।